এই বাংলার মেহনতি মানুষের, গ্রাম বাংলার উন্নয়নের জন্য মানুষের দোরগোড়ায় আইন ও বিচারের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যে উনিশশো চুরাশি সালের তেইশে অক্টোবর আলহাজ হুসেইন মাহমুদ এরশাদ প্রতিষ্ঠিত করেছিলেন উপজেলা। সেই উপজেলা বা গ্রাম বাংলার মানুষের কাছে এতটা সমাদৃত হয়েছিল যে এই উপজেলার কারণে প্রত্যেকটি গ্রামের সাথে উপজেলা, উপজেলার সাথে জেলা, জেলার সাথে রাজধানী সরাসরি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছিল এবং সেই উপজেলার মাধ্যমে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে কয়টা মন্ত্রণালয় জনসাধারণের সাথে সম্পৃক্ত সবগুলি মন্ত্রণালয়ের এক একটা অফিস উপজেলায় স্থানান্তর করা হয়েছিল। চোদ্দ জন প্রথম শ্রেণীর গেজেটেড অফিসারের পোস্টিং হয়েছিল উপজেলায়, আর সেই উপজেলায় এরশাদের উন্নয়নের প্রথম ও একমাত্র শুধুমাত্র মানুষের কল্যাণকর একটি ব্যবস্থা। আরও যদিও শত শত প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে যে উপজেলা পূর্ণাঙ্গ পদ্ধতিতে প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে যে উপজেলা পূর্ণাঙ্গ পদ্ধতিতে পূর্ণাঙ্গভাবে উপজেলা পদ্ধতিকে চালু করার জন্য সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা উপজেলা পদ্ধতিকে পূর্ণাঙ্গভাবে যেন চালু করা হয়। জাতীয় কৃষক পার্টির পক্ষ থেকে সারা বাংলাদেশের জাতীয় কৃষক পার্টির পক্ষ থেকে সারা বাংলাদেশের আপামর জনসাধারণ আঠারো কোটি মানুষের কাছে আমি আমার এই এই দাবি, এই অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। জাতীয় পার্টি জিন্দাবাদ, জি এম কাদের জিন্দাবাদ, জাতীয় কৃষক পার্টি জিন্দাবাদ।